Dear learners, welcome to logo design short course. Learning outcome পর্বে সবাইকে স্বাগতম করছি। যে বিষয়টা আসলে সবার মনে সাবকনসিয়াস মাইন্ডে চলে আসে যে আসলে লোগো ডিজাইন শেখার পরে কি করতে পারবো। সো আপনারা যারা এই কোর্সটি পারচেস করেছেন তারা অবশ্যই জানেন লোগো ডিজাইন গ্রাফিক ডিজাইনের অন্যতম একটি প্রিমিয়াম লেভেলের কাজের মধ্যে অন্যতম। সো এই কাজটি করার মাধ্যমে মার্কেট প্লেসে আর্নিং এর অবস্থা কতটা বেশি সেটা আপনারা অলরেডি নিজেরাও জানেন এবং জানেন দেখেই আপনি আলটিমেটলি এদিকে ইনভলভ হয়েছেন। সো লোগো ডিজাইনটাকে বলা হচ্ছে গ্রাফিক ডিজাইনের হার্ট, কারণ গ্রাফিক ডিজাইনে বা গ্রাফিক ডিজাইনকে মানুষ চিনে থাকে। যদি কোনো একটা কাজের নাম বলতে বলা হয় সেক্ষেত্রে চোখ বন্ধ করে চলে আসবে লোগো ডিজাইনের নাম। এবং এই লোগো ডিজাইন কিছু কিছু মার্কেট প্লেসে হিউজ প্রাইজের হয়ে থাকে। আমি লার্নিং আউটকামে এক কথায় যেটা বলে দিতে পারি, লোকাল মার্কেট বলেন, ইন্টারন্যাশনাল মার্কেট বলেন, সকল মার্কেট প্লেসে এটার ডিমান্ড অনেক বেশি এবং ভালো মানের কনসেপ্ট, সৃজনশীল কনসেপ্ট করে আপনি মার্কেট প্লেস থেকে হিউজ পরিমাণে আর্ন করতে পারেন। সো এখানে লার্নিং করার পর আর্নিং নিয়ে কোনো প্রশ্ন হবে না। সো লোগো ডিজাইনে লার্নিং আউটকাম মানে অসাম। এবং যদি বলেন যে একটু আমাদেরকে দেখান যে কোথায় কোথায় আর্ন করা যায়, সেক্ষেত্রে যদি আমি আপনাদেরকে একটু নিয়ে আসি fiverr মতো মার্কেট প্লেসে লোগো ডিজাইন ক্যাটাগরিতে চলে আসলাম। আসার পর এখান থেকে লক্ষ্য করে দেখেন এখানে কিছু প্রোফাইল দেখা যাচ্ছে লোগো ডিজাইন রিলেটেড। এখানে একটি প্রোফাইল দেখতে পাচ্ছেন, জাস্ট অবাক হয়ে যাবেন আপনি। উনি $10 দিয়ে বেসিক স্টার্ট করে কোনো লোগো ডিজাইন করতে গেলে, স্ট্যান্ডার্ডে হচ্ছে 45 অ্যান্ড প্রিমিয়ামে 100 প্লাস। এখন একটু লক্ষ্য করবেন এই জায়গাতে I will design two outstanding logo, এটা প্রোফাইল এবং উনি টপ রেটেড freelancer হিসেবে আছে। অলরেডি উনি মানে 44,000 প্লাস অর্ডার কমপ্লিট করেছে লোগো ডিজাইন নিয়ে এবং 44,000 রিভিউ ওনার প্রোফাইলে আছে এবং রাইট now 121 order ওনার, মানে 121 লোগো ডিজাইনের কাজ ওনার কাছে এখন ঝুলে আছে। তো $10 করে যদিও আপনি ধরেন 121টা কাজ, $1 করে হলেও $121, 121 টাকা যে। তাহলে জাস্ট আপনি একটু 10 into 121 গুণন করে দেখেন যে প্রাইসটা কেমন আসে। আর এরকমভাবে উনি 44,158 বার এরকম লোগো ডিজাইনের পেমেন্ট পেয়েছে, কাজ করেছে। এবং এগুলো সিম্পল বিষয়, বাট দেখুন কাজগুলো কিন্তু খুব আহামরি কিছু না, সিম্পল ফ্ল্যাট ডিজাইন। তো ইনকাম নিয়ে প্রশ্ন হবে না, আগেই বলেছি, কিন্তু এরকম সৃজনশীল এবং ক্রিয়েটিভ কাজ পারতে হবে এবং কনসেপ্ট বুঝে কাজ করতে হবে, তাহলে আপনিও এরকম মার্কেট প্লেসে কাজ করতে পারবেন। এই ছিল বিষয় আর কি, যে অনেক মার্কেট রয়েছে। এটা জাস্ট আমি fiverr দেখালাম। কন্টেস্ট রিলেটেড মার্কেট যদি 99-এ চলে যায়, এক একটা কন্টেস্টের প্রাইস মানি আছে আপনার $300 থেকে $400 এক একটা লোগোর। তারপরে $5,000 কন্টেস্টও আমি দেখেছি। তারপর freelancer.com আছে, ডিজাইন ক্রাউড আছে, ডিজাইন হিল রয়েছে। এরকম সাইটগুলোতে লোগো ডিজাইন নিয়ে হিউজ পরিমাণের কন্টেস্ট। শুধু ধৈর্য ধরে কাজ করে ক্লায়েন্টকে কনভিন্স করতে পারলেই এবং ক্লায়েন্ট আপনার কনসেপ্টটা নিবে, আপনাকে পেমেন্ট দিবে। এখানে পেমেন্ট নিয়ে কোনো টেনশনের কিছু নেই। আর এই রকম একটা মার্কেট প্লেসে যদি কোনো ক্লায়েন্টের কাজ পেয়ে যান, তখন তার সাথে কিভাবে আপনি কন্ট্যাক্ট ডিলিংস করবেন, কিভাবে ধরে ধরে আগাবেন পুরো কাজটা করতে, এই সম্পূর্ণ বিষয় নিয়েই আলটিমেটলি আমি এখানে স্টেপ বাই স্টেপ আলোচনা করেছি এবং আমার একটা প্রেজেন্টেশন আছে যেটাতে আপনি এই বিষয়গুলো জানতে পারবেন। সো আপনাদের কোনো টেনশনের কিছু নাই যে আর্নিং নিয়ে। সো সবাইকে লার্নিং আউটকাম পর্বে বিদায় জানাচ্ছি। দেখা হবে সম্পূর্ণ কোর্সটিতে সবার সাথে পরবর্তী সেশনে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন।